আসসালামু আলাইকুম। ক্ষীরা গাছকে পাতা কোঁকড়ানো থেকে রক্ষা করতে আমি প্রতি সপ্তাহে যে ওষুধ স্প্রে করি সেটাই শেয়ার করব। তোমাদের এই জমিতে চার পাঁচ দিন পর পরই ওষুধ স্প্রে করি। তো এখানে যে ওষুধগুলো স্প্রে করি তার মধ্যে হচ্ছে একতারা, ক্যাপচার, হেরন, এই তিনটা ওষুধ আমি একসাথ করে জমির মধ্যে স্প্রে করি। প্রত্যেকটি প্যাকেট থেকে অল্প অল্প করে ওষুধ নেওয়া হয়। আর এগুলো ব্যবহার করার পর আমার জমির মধ্যে চার পাঁচটা গাছ কোঁকড়ানো ছিল, ওই গাছগুলো অনেকটা সুস্থ হয়ে গেছে। আর গত চার পাঁচ দিন আগে এক বড় ভাইয়ের পরামর্শে এই জমির মধ্যে ডাইমেনশন স্প্রে করেছি। আর এটা স্প্রে করার পর সেখানে লিটোসিন প্লাস বোরন স্প্রে করা হয়েছে। তো ওই বড় ভাই মোটামুটি অনেক বড় পরিসরে এগুলো চাষ করে থাকেন। তো যাই হোক, এখন এগুলো আগপিচ করে ব্যবহার করবো। যেহেতু গত সপ্তাহে ডাইমেনশন ব্যবহার করেছি, এই জন্য আজকে এখানে একতারা ব্যবহার করতেছি। আর এখানে আমার পিছনে যে সিম গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর কথা কি বলবো, এখন পর্যন্ত ভালোভাবে ফলন সেট করাতে পারেনি। তো যাই হোক, এই ক্ষীরা গাছগুলোতে আমি সাধারণত বিকেল বেলা ওষুধ স্প্রে করি। আর বিকেল বেলা ওষুধ স্প্রে করলে মোটামুটি ওই ওষুধটা ভালো কাজ করে। আর এখন যদি গাছের কথা বলি, আলহামদুলিল্লাহ গাছগুলো অনেকটা ভালো রয়েছে। তবে হ্যাঁ, এই এক বিঘা জমিতে এখন পর্যন্ত আট দশটা গাছ কোকড়ানো রয়েছে। অতিরিক্ত কোকড়ানো দুই একটা গাছ ছিল, ওইগুলো উঠিয়ে ফেলা হয়েছে। আর অন্যগুলো রাখার কারণটা হচ্ছে আশা করি এগুলো ঠিক হয়ে যাবে, এই জন্য এগুলোকে রাখা হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন গাছগুলোতে ভালোভাবে ফলন সেট হওয়া শুরু হয়েছে। তো সবাই দোয়া করবেন।